নারায়ণগঞ্জে এটা ছিল আমার চার নাম্বার দিন। আজকে হচ্ছে সকালবেলা বাজারে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে বড় বোনকে ইনভাইট করেছি বাসায়। আর তাছাড়া মাকে জিজ্ঞেস করেছিলাম, মা তোমার কি ইচ্ছা করে, নিজে যেহেতু এখন কিছু করে খেতে পারো না। মা বলছিল যে তার পোলাও আর সাদা মাংস খেতে ইচ্ছা করে। মায়ের রান্নাটা খুব মজা ছিল, কিন্তু এখন আমাদেরই করতে হবে।
সকাল
সকাল সকাল বাজারটা করে নিলে না একটু তাড়াতাড়ি হতো, কিন্তু এখানকার বাজার না বারোটার আগে খুলতেই চায় না, এজন্য আমি একটু লেট করে এসেছি। লেট করে এসে আসলে খোলা পেলাম অবশেষে। যাই হোক, এখানে হচ্ছে আমি মাটির জিনিস দেখছিলাম, ভাবছিলাম কিছু কিনবো, কিন্তু কিনে ঢাকা নিতে আমার কষ্ট হয়ে যাবে, মাটির জিনিস অনেক ভারী হয়। আর আজকে বাজারে গিয়ে তো পুরোই জমজমাট, এই কদিন এসে এসে ফিরে গিয়েছি, আর একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকে হচ্ছে বাজারে অনেক অনেক মাছ উঠেছে। তো আমি ভাবলাম যে এতদিন যাবত এসে আমি ফিরে ফিরে ডিম কিনে নিয়ে বাসায় চলে গেলাম, আর আজকে হচ্ছে পকেটে তেমন কোনো টাকা পয়সা নাই, আর থাকার দিনও শেষ হয়ে যাচ্ছে, এজন্য আর মাছ মাংস তেমন একটা কিনলাম না। একটা মুরগি কিনে নিয়ে আসলাম, আর পোলাও চাল এটসেট্রা মশলাপাতি সব কিছু কিনে নিয়ে আসছি। আর আস্তে আস্তে সব কিছু প্রিপারেশন করতে করতে আমার বড় বোন এসে পড়েছে, আর সে হচ্ছে খুব কাজের, সে ধুমধারাক্কা এসে কাজটা শুরু করে দিয়েছে।
আমার মনে হয়
এই পৃথিবীতে সবার কাছে সবার মায়ের রান্না অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ফেভারিট, সবচেয়ে বেস্ট মনে হয়। আর আমার কাছে, আমার বোনের কাছে ব্যতিক্রম কিছু না। আর তাছাড়াও আমার মায়ের রান্না একটু বেশি মজা হয় বাকি মহিলার থেকে। ছোটবেলা থেকে তার হাতের রান্না একদম রাঁধুনিদের মতো ছিল, আর তার হাতের এই সাদা মাংসর স্বাদ যেন ভুলতেই পারি না আমরা, এত মজা, সে নিজেও ভুলতে পারে না। তো এখন হচ্ছে অসুস্থ মানুষ, কাজ করতে পারে না, রান্না করতে পারে না, খুব আফসোস করে। আর নিজের হাতের রান্নাও খুব মিস করে। সে হচ্ছে অন্য মানুষের হাতের রান্না খেতে তেমন একটা পছন্দ করে না, তার মনের মতো হয় না। আমাদেরটাও তার মনের মতো হয় না, আমরা আসলে তার মতো পারি না। তো যাই হোক, আমি আর আমার বড় বোন চেষ্টা করছিলাম তাকে তার মতো করে রান্না করে খাওয়ানোর। সামনে হচ্ছে মাকে বসিয়ে রেখেছি, তারপর আমরা রান্না করছি।
সবচেয়ে
বড় ফ্যাসাদ বাজে এখানে আসলে, সেখানে হচ্ছে যেদিন আমার বড় বোনটা বেড়াতে আসে, সবাই একটু একসাথে হই, সেদিনই চুলায় গ্যাস একবারেই জ্বলে না, মানে বলতে গেলে একদম নিভা থাকে। যতক্ষণ পর্যন্ত আমরা মানে একদম খেয়ে দিয়ে আজার হব ততক্ষণ পর্যন্ত চুলায় কোনো গ্যাস থাকে না। তো এই জন্য মাটির চুলা ব্যবহার করতে হয়। দুই বোন কখনোই মাটির চুলায় তেমন একটা রান্না করি না, আর আমাদের এখানে আসলে এই মাটির চুলায়ও রান্না করতে হয়, আর এগুলো হচ্ছে মা ভালো পারে। তো যাই হোক, এখন পরিস্থিতির শিকার হয়ে দুই বোন শিখে গিয়েছি কিভাবে মাটির চুলায় রান্না করতে হয়। তবে বড় বোন আসলে আমাকে তো আর করতে দেয় না, সে নিজেই করে। তো আমি হচ্ছে দাঁড়া দাঁড়া রান্না দেখছিলাম, মা বসে বসে দেখছিল, আর বড় বোন হচ্ছে রান্না করছিল। তো এখানে হচ্ছে সাদা মাংসের জন্য অনেক অনেক মশলা প্রয়োজন। তো পেঁয়াজ বেটেছে, বাদাম বাটা, আদা রসুন বাটা, তারপরে এই যে মুরগিগুলো দিয়ে দিয়েছে। একটা মুরগি পুরোপুরি নিয়ে নিয়েছি, কারণ আমরা সবাই এই সাদা মাংসটা অনেক বেশি পছন্দ করি। আর আমার মায়ের যে বড় বড় নাতি নাতনিরা আছে বড় বোনের ঘরের, তারা হচ্ছে এটার পুরা সুপার ডুপার ফ্যান। তো তাদের জন্য আসলে বেশি করেই রান্না করা লাগে। আর যেহেতু গ্যাস নাই, বেশি একটা আইটেম রান্না করা যাবে না। গ্যাস থাকলে দেখা যায় ভাগনা ভাগ্নিদের অনেক কিছু করে খাওয়াতে ইচ্ছা করে, তারা হচ্ছে ঢাকা যায় না। তো এই জন্য আসলে অনেক কিছু করতে পারি না, মনটা খারাপ লাগে। আমি হচ্ছে এসব মাটির চুলা রান্না হ্যান্ডেলই করতে পারি না। আর এই যে আশেপাশের পরিবেশটা একটু খারাপ, কারণ এখানে মাটির চুলা যেহেতু রান্না হয় সেহেতু সব কিছু একটু কালি কালি থাকবেই। তো যাই হোক, এখানে পোলাও রান্নার আয়োজন চলছে। একটা বড় হাঁড়িতে দেড় কেজি চালের পোলাও রান্না করে নিয়েছে আমার বোন। পোলাওটা খুব সুন্দর রান্না হয়েছিল, বাট এত বড় ভিডিও হয়ে যাবে এজন্য আর করি নাই। তারপরে হচ্ছে আমি বাজার কিন্তু আসার সময় এই যে পাকনামি করে ছাটি গোস্ত নিয়ে আসছি, এটা নাকি অনেক আপুরাই চিনে না। এটা হচ্ছে গরুর রক টক চর্বি টর্বি মিলে কিছু উচ্ছিষ্ট অংশ থাকে, ওগুলো ভাজা ভাজা করে খেতে মজাই লাগে। তো আমি হচ্ছে আধা কেজি নিয়ে আসছি একশো টাকা দিয়া। আর আমি জানি না এটা খেতে কেমন হয়। আমরা হচ্ছে কোরবানি গোস্তের ওইখান থেকে পেতাম, সেখান থেকে খেতাম, আর এখন হচ্ছে কিনে খাই এসব। আর লোকেরা এসব কত দাম দিয়ে বিক্রি করে সেটাই চিন্তা করি, বাট এটা আমার খেতে ইচ্ছা করছিল এই জন্য এনে ভাজা ভাজা করছি। যদিও গ্যাসের কারণে সঠিক সময় করতে পারিনি, পরে করতে হয়েছে।
একটা চুলায় রান্না করতে আসলে খুবই কষ্টকর, এজন্য এক পদ এক পদ করেই করলাম। তো পোলাও দিয়ে মুরগির রোস্টটা এখানে আমরা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে মুরগির রোস্ট বলেন কোরমা বলেন যাই হোক, আমাদের বাচ্চারা কিন্তু অনেক মজা করে খায়। তো এই ছিল আজকে ছোট একটা ভিডিও।